আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম জানাইতাছি MD Mohsin B J M YouTube চ্যানেলে, সবাইকে welcome. বন্ধুরা, আজকের সব থেকে গুরুত্বপূর্ণ নিউজ হলো আমাদের প্রিয় খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, তাকে ইন্ডিয়া IPL-এ নয় কোটি বিশ লক্ষ রুপিতে কিনেছিল। সেটি বড় বিষয় নয়, তিনি আসলে নিজের ইচ্ছায় খেলতে চায়নি, তারাই তাকে নিয়েছিল, এখন আবার তারাই তাকে বাদ দিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, খেলার ভিতরে আপনারা কেন রাজনীতিকে ঢোকাইতেছেন ভাই? ক্রিকেট খেলাটা ছিল একটি ভদ্র মানুষের খেলা, যেই খেলাকে আমরা সকলেই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আবেগ, যেই খেলাকে আমরা সকলেই সম্মান করি। আপনারা সেই ক্রিকেটটাকে আজ রাজনীতির ভিতরে অলরেডি ভরাই দিয়েছেন। রাজনীতি আর ক্রিকেটকে এক জায়গায় করাটা আমাদের কারোরই উচিত নয়, কিন্তু আমরা সেইটাই করছি। যাই হোক, আমি বলতে চাই, যেহেতু আপনারা আমাদের মুস্তাফিজুর রহমান আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের আবেগ, তাই আমি বলতে চাই যে আমাদের আবেগ নিয়ে খেলা করবেন না। আপনারা রাজনীতি, আপনাদের নোংরা রাজনীতি করবেন বাহিরে ভাই, আমাদের ক্রিকেট প্রেমীদের সাথে এই রাজনীতি করেন না। আর ইন্ডিয়া যে কাজটা করছেন, আমাদের প্রিয় মুস্তাফিজুর রহমানকে কিনে তারপরে তাকে অপমান, শুধু এখন তাকে অপমান আমি বলবো না, আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অপমান করা হয়েছে। আর আমরা এর প্রতিবাদে জানাইব, আমাদের বাংলাদেশের কোনো টিভি চ্যানেল বা কোনো জনগণ আপনারা প্লিজ দয়া করে IPL বা ইন্ডিয়ার কোনো খেলা দেখবেন না। এবং আমি আরও জানাইতে চাই যে বাংলাদেশ আমাদের প্রাণের দেশ, বাংলাদেশের ক্রিকেটাররা আমাদের সম্মান, আমাদের সব কিছু। আমি বলবো বাংলাদেশ ক্রিকেট ভক্তরা IPL-কে বয়কট করেছে এবং করবে। ইন্ডিয়া যেহেতু রাজনীতিকে এই বিষয়টি ইন্ডিয়ায় ঢুকিয়েছে, বাংলাদেশের কোনো মানুষ এখানে ঢোকায়নি। তাই আমরা আমরা বাংলাদেশের কোনো খেলোয়াড় ইচ্ছাকৃতভাবেও আমরা যায় খেলতে চাইনি, আমাদেরকে নেওয়া হয়েছিল এবং আমাদেরকে তারাই ছুঁড়ে ফেলেছে। এবং আমাদের শুধু তাই নয়, আঠারো কোটি মানুষকেই অপমান করেছে। আমরা বা ইন্ডিয়ার যত পণ্য আছে, যত খেলাধুলা আছে, বাংলাদেশ থেকে বয়কট করলাম। আপনারা যারা যারা একমত থাকবেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের খেলোয়াড়দের অপমান করার ওই ইন্ডিয়ার মাদার চোদকে, আর আমরা ওই ইন্ডিয়া যেহেতু আমাদেরকে বয়কট করেছে আঠারো কোটি মানুষের চিন্তা না করে, তাহলে আমরা কেন চাই তাদের মাটিতে আমরা বিশ্বকাপ খেলবো? আমরা খেলতে পারবো না। আমাদের বিশ্বকাপ ভেন্যু চেঞ্জ।